হাকতরনি bwthairok bai baksa buihani bwthaini nursery swnamwi manmari manjak bulung tai molni bwthai cherwi nainaikhor. Nagichhora ganani cherwi naikhoro almond ni simi chengwi avocado, rambutan, goyam, dalbidal dalni thaichukrok kaiwi manmari manjak o cherwi naikhor. Hasteni juda juda amchaini simi hukba khlainairokbo o cherwi naikhorni sikrwngrokni thanio nursery ni juda juda kokthumrokno saimanwi nawi tongo. Abo bai baksa aroni simi haphangni chongjak rangmari bai khe buphang bwsabo phaljagwi tongo. Aborokno twiwi sukrubui sakha bedekni tangphang yakchu Rajib Ghosh.
যে বিভিন্ন ধরনের উন্নত জাতের চারা, সেটার অভাব রয়েছে ত্রিপুরা রাজ্যে। তো রাজ্য সরকারের কৃষি দপ্তরের অধীন যে আমাদের রাজ্যিক গবেষণা কেন্দ্র, তাতে আমাদের নার্সারিতে যে আমাদের ত্রিপুরা রাজ্যে যেগুলো চাষ হয় এবং রাজ্যের চাষিদের যে চাহিদা রয়েছে যেসব ফল গাছের, এবং সে বিভিন্ন ধরনের, শুধু ফল নয়, সবজি, মশলা থেকে শুরু করে সব ধরনের উদ্যান ফসল আমরা সেটার ইয়ে করি, আমরা নার্সারি রক্ষণ করি। আমাদের এখানে বিদেশি প্রজাতির বিভিন্ন আম রয়েছে, আমাদের থাইল্যান্ড থেকে শুরু করে, আমেরিকা থেকে শুরু করে, বিভিন্ন যে ব্রুনে থেকে শুরু করে বিভিন্ন ধরনের আমাদের 35টি প্রায় বিদেশি আমের জাত রয়েছে। এটা পরীক্ষামূলকভাবে কাজ চলছে। স্ব উদ্যোগে যে চাষাবাস করেন, ওনারাও আসেন এখানে চারা নিতে।